কেউ কেউ আছে জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি আছে। আবার কিছু নামাজি আছে শুধু জুম্মার দিনে যায়, তাই না? একদম বড় পাঞ্জাবি, সাদা টুপি আর সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, এমন পোশাক পরে যাচ্ছে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি আসছে সপ্তাহে একদিনে। আর কিছু লোক আছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, তাই না? আর একটা লোক আছে পাঁচ ওয়াক্তই পড়ে, তবে কিছু বুঝে না, পাঁচ ওয়াক্তই চালায়, নামাজ পড়ে। চাচা কত বছর নামাজ পড়ছো? বাপ বলছে 30 বছর হবে। দুয়ায় কুনুতটা একটু বলো তো। বলছে অত বড় দোয়া কি করে বলবো, মানে কি আর সম্ভব বাপ, তবে 30 বছর নামাজ পড়ছি। আচ্ছা, একবার সেজদা দিয়ে উঠে আর একবার যখন দিবে তার মাঝখানে কি দোয়া বলে? বলছে জিভের আড়ই তো ভাঙে না। তো তাহলে ওটাও জানো না? বলছে না। আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া ওয়া মা এটা জানো? হয় না, পারি না বাপ, এত বড় দোয়া কি করে বলবো বাপ, চোখে কম দেখি কানে কম শুনি। বলছে চোখে কম দেখি কানে কম শুনি, 2 টাকা কম দিয়ে দেখুন ঠিক বুঝতে পেরে যাবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, বর্ষাকালে একদম মানে লুঙ্গি একদম এইদিকে গুঁজে দিয়ে কোদাল নিয়ে মাঠে জমির আল কাটছে, তখন চাচা পুরো সুস্থ, তাই না? ওই লোকটাকে আপনি জিজ্ঞাসা করবেন, ওই লোকটা দেখবেন আপনি যখন নামাজ পড়বে আল্লাহু আকবার, চাচা কি করো? তুমি তো বললে দোয়া জানি না, তুমি যে ঠোঁটটা নাড়াচ্ছ কি বলছো সত্যি করে বলো। দোয়া জানে না অথচ সব জায়গায় গিয়ে ঠোঁট নাড়ায়, দেখবেন নাড়ায় না? আমি একটা ব্যাপার বুঝেছি যে ও এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না, এখন আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদে। এটা আমি মনে করি। তুমি দোয়া জানো না, চুপচাপ মেরে থাকো। আর দোয়া না জেনে কতদিন কাজ চলবে? কতদিন কাজ চলবে দোয়া না জেনে? এই জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না। যে জাতি তার জলসাতে 10 কুইন্টাল জিলাপি বিক্রি হয় একটা দোকানদারের, অথচ ইসলামিক বইয়ের দোকানদারের 1000 টাকাও বিক্রি হয় না। এ জাতি সঠিক জিলাপি খুঁজে পাবে, দেশি বাদাম আর হাইব্রিড বাদামের পার্থক্য করতে পারবে। এ জাতি কখনো সঠিক ইসলাম পেতে পারে না। 20 টাকা দিয়ে একটা বাংলা দুয়ার বই কিনলেই তো মিটে যায়। আরে 6 মাসে আত্মাই এতটা মুখস্থ করা যাবে না? 6 মাসে বায়েত বাহিনীটা মুখস্থ হবে না? আর কতদিন এরকম ভাবে চলবে? আপনি তো আল্লাহকে ধোকা দিচ্ছেন।
আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন হলো তারা মসজিদে যখন আজান দিয়ে দিবে ও বাড়িতে বসে থাকতে পারবে না, ওর মন যেন মসজিদে চলে যাবে, মসজিদে গিয়ে সালাত আদায় করবে, ইমাম সাহেব তেলাওয়াত করবে, তার ঈমান বেড়ে যাবে। সারাদিনে যত ভুল করেছে নামাজের পরে একা একা অনুতপ্ত হবে, আর আল্লাহর দরবারে দুটো হাত তুলে দিয়ে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নামাজ শেষ করার পরে আল্লাহ বলছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিন হলো তারা, তাদেরকে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আমার রাস্তায় কিছু দান করে দেবে। মুমিনের 5 নম্বরের গুণ কি? মুমিন আল্লাহর রাস্তায় কি করবে? দান করে দেবে। যদি বলছেন আপনি এতক্ষণ থেকে থেকে দান চাইবেন নাকি, ওতে আমি নেই। আমি আপনাকে দানের গুরুত্ব সম্পর্কে একটা চমৎকার হাদিস বলি। হাদিসটা বর্ণনা করেছেন, নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপের নাম আবু বকর, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। জীবনে 11,000 মেয়েকে তিনি হাদিসের শিক্ষা দিয়েছিলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছেন সব বিধবাদের বিবাহ করেছিলেন, একজন মাত্র কুমারীকে বিবাহ করেছিলেন, তিনি হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন পৃথিবীর জগতে সারিদ নামর খাদ্যর যে মর্যাদা, আমার আয়েশার সেই মর্যাদা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আম্মা জান আয়েশাকে বিবাহ করার আগে আল্লাহর নবীকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল, এই দেখুন আল্লাহর নবী, ইনি হচ্ছেন হযরতে আয়েশা আবু বকরের বেটি, ইনি হবেন আপনার স্ত্রী। এই বিবিটা হাদিস বর্ণনা করেছেন, হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি এক জায়গায় মানুষ থাকবে, সেই দিন আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার, আপনি বলে দেন। বিশ্ব নবী বললেন, আয়েশা, তাই তার সঙ্গে প্রথমে আমার দেখা হবে যার হাতটা বড় লম্বা। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিশ্ব নবীর আর একজন বিবি নাম হলো তার সাউদা। সাউদার হাতটা লম্বা হয়ে গেল। আম্মা জান আয়েশা দুঃখ মনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার সঙ্গে মনে হয় আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম কাঠ দিয়ে মেপে হাত লম্বা নয়, দান ধন যেবা করে এই দুনিয়াতে। আয়েশা শুনে রেখে দাও, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতায় নেমে যায়, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়, আমি নবী বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথমে আমার দেখা হবে। আল্লাহ, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে প্রথমে কিয়ামতের দিন দেখা হবে কার সাথে? নবীর সাথে। সহিহ বুখারী হাদিস। যদি বলছেন হাদিসটা বলার কি দরকার, আসলে ঘটনা হচ্ছে ভ্যাক না করলে কিছু ভিক মেলে না। কি বললাম বুঝলেন? কিছু ভ্যাক করা লাগে। ওই ধুলিয়ানের ডাক বাংলাতে ওই এরা জানে, আমি সবসময় এদের সঙ্গেই থাকি। তা ধুলিয়ান ডাক বাংলাতে একটা মেয়ে বউ না লোক ভিক্ষা করে। আজকে আমি জলসা করছি প্রায় মোটামুটি এদিক ওদিক 10 বছর হবে। তা ওই ভিক্ষা করে, তা 10 বছরই লোকটাকে দেখছি বাসে ওঠে, আর এইখানে দেখছি ওর ব্যান্ডেজ করা, সবার কাছে পয়সা চায়। তা আমি একদিন অবসর টাইম, সময় আছে অনেক, ওকে বাস থেকে নামিয়েছি, বলছে এদিকে এসো, 100 টাকার নোট বার করেছি, ও জানে দিবে, বলছে এদিকে এসো। আচ্ছা ভাই, তোমার এই ব্যান্ডেজ এই কি হয়েছে? বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। সারছে না? বলছে না। কতদিন হলো? বলছে পরশু দিন।
আমি বলছি, আরে ভাই আমি 10 বছর জলসা করছি, তুই 10 বছরই এইরকম ভাবে আছিস। একটা চায়ের দোকান আছে আমার পরিচিত, ঠিক ওর জামাটা ধরে হিঁচড়ে আমি বলছি, চল ওর ভিতরে চল, তো চিকিৎসা করবো আজকে, ঠিক আছে। চায়ের দোকানদার আমার বন্ধু, ওকে বলে দিয়েছে একটা লাঠি বার করতো, ও একটা লাঠি দিয়েছে, আমি মারবো না, একটু আর কি দেখছি যে কি ঘটনা। লাঠিটা নিয়ে বলছি পাটা খোল, কি আছে দেখি। ও তখন বলছে ভাই এমনি ভিক করলে কেউ দেয় না, বাড়ি থেকে যখন আসে একটু উপরে গুড় লাগিয়ে আসে, আখের গুড়, মাছি ওরে পন পন করে লোক দেখে দেয় ভালো, মানে কিছুই নাই। ওই জন্য কিছু কিছু টাইম আছে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না। যায় যায়। এই গ্রামটার নাম কি? জালালপুর। জি, এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে। এই গ্রামে তার প্রতিদিন চাল হয় 4 কিলো 3 কিলো, বেশি হয় না। আর ওই আপনার কি বলে রতুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার চাল হয় প্রতিদিন 24-25 কিলো। ছেলেটা মনে মনে ভাবছে তাহলে আমি গাঁয়ের ছেলে, আমার হয় 4 কেজি, আর ও বাহির গাঁয়ের মেয়ে আসছে, ওর কেন এত চাল? নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে। এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে। মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে। দুপুর 12টা বাজে তখন। মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে। দুপুর বেলাতে মেয়েদের মন খুব নরম হয়। ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে, আমি নবীর বেটি ফতেমা, আর বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ফটিকের বউ তখন বলছে, হলে হতেও পারে নবীর বেটি, দে 1.5 কেজি চাল মেরে দে। 1.5 কেজি চাল দিয়ে দিয়েছে। গাঁয়ের এই ছেলেটা যে ভিক্ষা করতো, ওর খুব হিংসা হচ্ছে। ওরে শালা চিটার দেখেছি দেখেছি, এরা তো কঠিন চিটার রে, নবীর বেটির নামে চাল তুলছে, এর খুব হিংসা হচ্ছে। ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন। আর একজন আর বাড়ি গেছে, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না। ফতেমার স্বামীর নাম কি? আলী। ছেলেটার সহ্য হলো না। মেয়েটা একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন গুটি গুটি পায়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রী ব্যাপার, চাল যা হবে হাফ হাফ করে নিলে, মারামারি লেগে গেছে।
স্বামী স্ত্রীর ব্যাপার। ওই জন্য বলছি কিছু ভ্যাক না করলে মাল পাওয়া যায় না, যায় কিছু ভ্যাক করা লাগে, লাগে না? রাত্রি এখন বাজে একটা বাজে, রাত্রি গভীর হয়েছে। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমি চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না। থাকে চালাকদের টিকিট থাকে? মিষ্টির দোকানে দেখেছেন না, কিছু মাছি আছে হাঁড়ির সাইডে বসে খেয়ে পালায়, আর কিছু মাছি আছে খুব চালাক, যে কাউকে খেতে দিব না, সব মাল একা মেরে দিব, দিয়ে মাঝখানে ঝাঁপ মেরে দেয়। দেখবেন সকালবেলা কোলা ব্যাঙের মতো ভুলে বসে আছে, তাই না? ঠিক তেমন চালাক হওয়া ভালো, চালাকি করা খুব খারাপ। এই দেখুন, কলকাতা থেকে বাড়ি চলে এসেছে, চাচা কি হয়েছে? বলছে রিপোর্ট করেছি, রোগ ধরা পড়েনি। তা বলছে তাহলে মালদায় ধরা পড়েনি, কলকাতাও পড়েনি, এবার কোথায় যাবে? বলছে চেন্নাই। চেন্নাই গিয়ে রোগ, বলছে রোগ ধরা পড়েনি। আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না, 1.5 বিঘা জমি দিয়ে শুধু রিপোর্ট করাবো, তোর রোগ ধরা পড়বে না, ওটাই রোগ। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। যে গরুগুলো খুব বেশি বদমাইশ হয়, তার মালিকরা দেখবেন ঠিক এরকম সাইজের বাঁশ তার গলায় ঝুলিয়ে দেয়, দেয় না? দেখেছেন আপনাদের দিকে দেয়? তার মানে কি, বেশি বাড়াবাড়ি করছিলিস, এবার গলায় বাঁশ দিয়ে দিয়েছে, এবার বোঝ, তাই না? তা টাকা হয়েছে মানে কি ছিনু আর কি হুনু, ওকে আর খুঁজে পাওয়া যায় না, কটা টাকা হয়েছে। তাই আল্লাহ বলছে momtajul ইসলামকে পাঠিয়েছিলাম কলকাতা থেকে, আর তোদের মাদ্রাসার জন্য বারবার চেয়েছিল, দিসনি তো, তোর গলায় ঘন্টা ঝুলিয়ে দিব, আমার নাম আল্লাহ। 12.5 লাখ টাকা শুধু রিপোর্ট করাবো, রোগ ধরা পড়বে না। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। ওই জন্য বলছি ডাক্তারখানায় যাওয়ার আগে, হসপিটালে যাওয়ার আগে একবার আল্লাহর ঘরে কিছু দিয়ে যান। একজন 5,000 নাকি 10,000?
মাদ্রাসার তলবা সাহিদুল ইসলামের দাদা
ও মাদ্রাসা তলবা সাহিদুল ইসলামের দাদা 5,000 টাকা, ওর মায়ের নামে, দাদা দাদি।
5000। একজন মেয়ে ছেলে 500 টাকা।
একজন মেয়ে ছেলে 500 বেনামিতে, একজন।
বেনামি। কি নাম আপনি নিয়ে থাকেন লাস্টে
এই কেউ চলে যাবেন না কিন্তু বলে দিলাম, হ্যাঁ কেউ চলে যাবেন না।
সব আছে।
কেন বলছি চলে যাওয়া মানে যে আপনাকে দেখে আরেকজন চলে যাবে, এতে করে মানুষের ডিস্টার্ব হবে। কালেকশন এটা করতে আমাকে যদিও তেমন ভাবে চাপ দেয়নি, তবু এটা আমার দায়িত্ব এবং কর্তব্য, কারণ প্রতিষ্ঠানের জলসা এটা করতেই হয়, কারণ প্রতিষ্ঠানগুলো তো সরকারি অনুদানে চলে না, এ সরকার আপনারাই।
জি জি।
ওই জন্য।